হাই গাইজ, আজকে তোমাদেরকে দেখাবো বগুলার অন্যতম একটি মেলা, বগুলার একান্ন পীঠের শ্মশানকালী মেলা, যেটা কিনা তোমরা অনেকেই জানো। আমাদের নদীয়া জেলার সেরাতম এই বগুলার শ্মশানকালী মেলা, যেটা কিনা সবাই একান্ন পীঠে মেলা হিসাবে চেনে।
বগুলার
এই মেলাটি কিন্তু এই মেলাটি প্রায় এক মাস ধরে আয়োজন হয়। মেলা কিন্তু গাইজ শুরু হয়ে গেছে এবং কবে শুরু কবে শেষ এবং মেলায় আসলে তোমরা কি কি দেখতে পারবে এবং কতদিন থাকবে এবং কোন কোন ঠাকুর রয়েছে কি কি রয়েছে এই ভিডিওতে তোমরা দেখতে পারবে।
সব
তাছাড়া রয়েছে এই মেলাতে গাইজ এই মেলাতে চলে এসেছে কৃষ্ণনগর বিখ্যাত গুন্নির মাটি পুতুল এবং ঘর সাজানোর জন্য অনেক রকমের জিনিস রয়েছে।
তাছাড়া
মেলা মানে অনেক মজা, অনেক আনন্দ। এই মেলার বিশেষত কারণ হচ্ছে সতী মায়ের যে একান্নটি খণ্ড হয়েছে সেই খণ্ডগুলোই কিন্তু এইখানে মূর্তি হিসেবে মায়ের পুজো করা হয়।
এখানে
তার জন্য এখানে নাম দিয়েছে বগুলা একান্ন পিঠে মেলা, অথবা অনেকে চেনে বগুলা শ্মশান কালী মেলা। এবার চলো গাইস তোমাদেরকে মেলার ভেতরে নিয়ে যে এবং মেলায় আসতে হলে তোমরা কিভাবে আসবে, জায়গায় মেলা হচ্ছে সবকিছু তোমাকে এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো।
কোন
তাহলে ভিডিওটা একদম স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। তাহলে চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো পুরোটুকু। Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর আমি চলে এসেছি বগুলা স্টেশনে। আমার বাড়ি কিন্তু গাইস বগুলাতেই। আর বগুলা তোমরা কিভাবে আসবে, শিয়ালদা থেকে গেদে লোকাল ট্রেন ধরে চলে আসবে একদম বগুলা স্টেশনে। আর স্টেশনের পাশেই রয়েছে কিন্তু এই মেলাটি। এই স্টেশনের পাশেই শুরু হয়েছে একান্ন পীঠের মেলা। অনেকে বলে কি শ্মশানকালী মেলা, যাই হোক যে কোনো একটি মেলা বললেই হলো। আর সোজা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই মেলাটা বিশেষত আমাদের বগুলায় সব থেকে, অনেকে বলে শ্মশানকালী মেলা, অনেকে বলে একান্ন পীঠের মেলা।
অনেক
চলো তাহলে সবকিছু তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। এই মেলাটা আমাদের বগুলায় প্রায় এক মাস ধরে হয় এবং খুবই মজা, আনন্দ এবং খুব সুন্দর এই মেলাটি আয়োজন করা হয়।
এই
তোমাদেরকে আমি গেছি রেল লাইন দিয়ে সোজা চলে এসেছি একদম মেলার ভেতরে। দেখতে মেলাতে গেছি ঢোকা মাত্র চোখে পড়লো ফুচকার স্টল, দেন তারপরে চোখে পড়লো বাদাম, আর তার পাশাপাশি দেখতে পাচ্ছ নানান রকমের দোকানপাট বসে পড়েছে অলরেডি।
মেলা
মেলা মানে খাওয়া দাওয়া, ঘর সাজানোর জিনিস এবং আরো অনেক রকমের জিনিস তোমরা দেখতে পারবে এই মেলাতে। যেহেতু গাইস আমি যেহেতু গাইস আমি দুপুর টাইমটা এসেছি, তাই এখন দেখতে পাচ্ছ অনেক দোকানপাট কিন্তু বন্ধ রয়েছে।
যে
এইসব দোকানপাট কিন্তু সবই খুলে গেছে। তোমরা বিকেল টাইম বা সন্ধ্যাবেলা, রাত্রিবেলা আসলে সবই দেখতে পারবে, সব দোকান কিন্তু খুলে গেছে। সতী মায়ের একান্ন পীঠের যে খণ্ড খণ্ড ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরগুলো তোমাদেরকে নিয়ে যাবো। তার আগে
এদিকে আছে, এই রাস্তাতে যাবো এখন আমরা, এদিকেও আছে, এই রাস্তাতে যাব।
মেলা কিন্তু গাইস অনেকটা এরিয়া জুড়ে কিন্তু মেলা বসেছে। এখানে কিন্তু মেলার আর শেষ নেই, মানে দেখার শেষ নেই, এত মেলার দোকানপাট বসেছে। যাই হোক, এখানে দেখো কত রকমের ভ্যারাইটিস জিনিস রয়েছে, বাচ্চাদের খেলনা এবং কৃষ্ণনগরের ঘূর্ণির পুতুলও রয়েছে। সবকিছু তোমাদেরকে দেখাবো। দেখো কত রকমের যে ঘর সাজানো এবং ছোট ছোট বাচ্চাদের জন্য কত সুন্দর সফট টয় রয়েছে, সফট টয় রয়েছে নানান রকমের। এই মেলাটি একদম শ্মশানের পাশেই শুরু হয়ে যায়। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো কিছুটা দূর আগিয়ে গিয়ে গাইস চোখে পড়লো এখানে কৃষ্ণনগরে মাটির পুতুল বিখ্যাত ঘূর্ণি। সেখান থেকেই লোক কৃষ্ণনগর থেকে চলেছে আমাদের এই বগুলার একান্ন পিঠের মেলা উৎসবে স্টল খুলতে। দেখো এখানে স্টলে কি কি রয়েছে, অনেক রকমের ভ্যারাইটিস মাটির অনেক রকমের জিনিস রয়েছে। দেখো ছোট বড় নানান রকমের প্রাইসে তোমরা পেয়ে যাবে এই সব জিনিস। মাটির রাধা কৃষ্ণ গোপাল ভাঁড় ঠাকুর নানান রকমের দেখতে পাচ্ছ, কত সুন্দর না লাগছে, কি সুন্দর রং করেছে, হাতের নিখুঁত কাজ করেছে মাটির পুতুলগুলো। আর ওপরে দেখতে পাচ্ছ বড় সড়ো করে লিখে দিয়েছে এখানে কৃষ্ণনগরে ঘূর্ণির পুতুলের মাটি বিখ্যাত পুতুল রয়েছে। আর এখানে দেখো ম্যাগ রয়েছে, ব্যাগ রয়েছে কি সুন্দর মেয়েদের নানান রকমের। তার আগে চলো গাইস এখন আমরা সোজা চলে যাব যেখানে কিনা ঠাকুরটি রয়েছে সেই জায়গা তোমাদেরকে নিয়ে যাব। ফার্স্টে গাইস তোমাদেরকে এই মন্দিরটা দেখিয়ে দিই। এই মন্দিরটা হচ্ছে মেন মন্দির, এটাই হচ্ছে শ্মশান কালী মন্দির। দেখতে পাচ্ছি এই মা সব থেকে জাগ্রত, মানে এই মন্দির পুজো অর্চনা শুরু হয়, দেন তারপর শুরু হয়ে যায় কিন্তু মেলা। এই মন্দিরটাই হচ্ছে এই মন্দিরটি হচ্ছে শ্মশান কালী রয়েছে, যেটা কিনা খুবই জাগ্রত এবং পৌষ মাসের প্রথম দিন থেকে শুরু হয়েছে এই মায়ের মন্দির অমাবস্যায় পুজো। যাই হোক গাইস আমরা মন্দিরে নমস্কার করে মাকে তারপরে চলে যাচ্ছি এখন আমরা ভেতরের দিকটা। দেখো সামনেই মন্দিরের পাশেই রয়েছে এরকম বড় দেখতে পাচ্ছ জায়গা, যেখানে কিনা রয়েছে একান্ন পীঠের মেলা, একান্নটা সতী মায়ের একান্নটা খণ্ড, যেটা কিনা তোমরা এক একটা জায়গায় জায়গায় দেখতে পারো। তোমাদেরকে ধীরে ধীরে সবটাই তোমাদেরকে দেখাবো। একান্নটা একান্নটা মূর্তি যেগুলো রয়েছে সেই মূর্তিগুলো মায়ের সবকিছু তোমাদেরকে দেখাবো। এক একটা মায়ের মূর্তি কিন্তু এক এক রকমের আলাদা আলাদা রয়েছে, সব জায়গায় তোমাদেরকে নিয়ে যাবো এবং দেখাবো এক এক করে একান্নটাই তোমাদেরকে দেখাবো এখানে মায়ের মূর্তি। চলো তাহলে গাইস এক এক করে তোমাদের মায়ের মূর্তিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত কি রয়েছে, প্রথমে শুরু রয়েছে মা দুর্গা ঠাকুর দেখতে পাচ্ছ। আর এইখানে এসে গাইস দেখতে পারলাম অসুরের একটা আলাদা চমক। এই দেখো একদম অসুরের চুলগুলো লাল এবং হিপ হপ টাইপের দেখতে পাচ্ছ, একদম হিপ হপ টাইপের চুলগুলো করেছে একদম, মানে অসুরের চুলগুলো একদম ইউনিক লাল কটকটে কটক লাল করছে। যাই হোক এরপর দেখতে পাচ্ছ ব্রাহ্মণ এখানে তিনটে বসে পড়েছে, আর পরপর কিন্তু মাকে পুজো করতে করতে যাবে। একান্নটা মা রয়েছে, সেই মাকে সবাই পুজো করবে এক একজন ব্রাহ্মণ। দেখতে পাচ্ছ এখানে ব্রাহ্মণ মন্ত্র, এখানে দেখতে পাচ্ছ তিনটে ব্রাহ্মণ মন্ত্র পড়া শুরু করে দিয়েছে এবং এক এক করে কিন্তু একান্নটা মা রয়েছে, মাকেই কিন্তু সবাই পুজো করবে। এখানে দেখতে পাচ্ছ একান্নটা সতী মাই রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মূর্তি। দেখো এখানে এখানে কত সুন্দর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরটা করে দিয়েছে, ভীষণ সুন্দর করে দিয়েছে, ছোটখাটো হলেও ভীষণ সুন্দর। যাই হোক গাইস তোমাদেরকে এক এক করে সিনেমাটিক শটের মাধ্যমে তোমাদের তোমাদেরকে পুরোপুরি দেখাচ্ছি এক এক করে, তোমরা দেখতে থাকো।
ঠাকুর দেখতে দেখতে গাইস হট করে এই মায়ের আর এই শিব ঠাকুরের দেখতে পাচ্ছ এই দুজনের মায়ের যে মুকুটটা রয়েছে সেই মুকুটটা দেখতে পাচ্ছ অর্ধেক অংশটা নিচে পড়েছিল, আর এই অর্ধেক অংশটা দেখতে পাচ্ছ আমার হাতে চলে এসেছে। এখানে গাইস সব কটা ঠাকুর কিন্তু খুব সুন্দর বানিয়েছে, ভীষণ সুন্দর বানিয়েছে এক একটা ঠাকুরগুলো।
এই দেখ
কি পেয়েছিস রে, কি পেয়েছিস?
দেখ এটা অসুর মুন্ডু দেখ।
এ বাবা, অসুরের একটা টুকরো, মুখের টুকরো পেয়েছিস বাবা। আজকে এই একান্ন পিঠের কালী ঠাকুর দেখতে গিয়ে অসুরের মুন্ডু পেয়ে গেছি আমরা। দেখো কি সুন্দর না মাটি বানিয়েছে। ওরে বাবা, থুয়ে দে, অসুর নয় তোরে খাবে কিন্তু রাত্রিবেলা, পালা। এই একান্নটা ঠাকুরের মধ্যে সব ঠাকুর বিশেষত এই মন্দিরটাই রয়েছে, যেটা কিনা তোমরা এই মন্দিরে আসলে দেখতে পারবে। তার ভেতরে দেখতে পাচ্ছ মহাদেব রয়েছে পার্বতীকে নিয়ে, দেখতেই পাচ্ছ।
পার্বতী না সতী, সতী ওখানে পুড়ে গেছিল না,
হ্যাঁ, সতীকে নিয়ে রয়েছে। আর নিচে এখানে যজ্ঞ হয়। আর এই দেখো ভূত দেখতে পাচ্ছ, শকুনি, মানে সবাই রয়েছে এই জায়গাটা পুরো। এই যে এই জায়গাটাই হচ্ছে এই মন্দিরের মধ্যেই সবাইকে তোমরা দেখতে পারবে,
বিষ্ণু আছে।
সবাই আছে এখানে। চলো ওই পাশে যাই।
কিন্তু আগে আমি যখন এসেছি তো বেশ ভালো লেগেছে আমার, ভালো লাগে, আমার ভালো লাগে।
হ্যাঁ, এই ঠাকুরটা সব থেকে ভালো লাগে। চোখগুলো দেখেছিস কি সুন্দর টানা টানা করেছে, বড়, অনেকটা বড় স্পেস করেছিল, অনেকটা বড় করেছিল, এবার ছোট করে দিয়েছে।
আগের বার জিভটা মনে আছে কত বড় করেছিল, এবার একটু ছোট করেছে।
শিব ঠাকুরটাও সুন্দর বানিয়েছে।
আগের বার জিভটা এত বড় ছিল, শিব ঠাকুর ঢেকে দিয়েছে।
এটা দেখতে পাচ্ছ পদ্ম ফুলের উপরে উঠে রয়েছে মা, আর একদম দেখতে পাচ্ছ শিব ঠাকুরের পুরো মানে নাভির ওপর থেকে পদ্ম ফুল ফুটেছে এবং তার উপরে রয়েছে দেবী। আর দেখতে পাচ্ছ এই বছর কিন্তু এটা খুবই ইউনিক এবং নতুন দেখছি, এই থিমটা তৈরি করেছে, একদম নতুনভাবে তৈরি করেছে, বিশাল সুন্দর বানিয়েছে, খুবই সুন্দর, তাই না?
সিংহের চুল দেখ।
বিশাল সুন্দর বানিয়েছে না এবছর এটা? এবছরের সেরাতম করেছে এটা, তাই না? পুরো ইউনিক, ভীষণ সুন্দর বানিয়েছে। এখনো কিন্তু নাম দেয়নি, পেছনে ঠিক নাম দেবে, যেহেতু এখন পুজো করছে।
শিব পার্বতী।
গণেশটাকে কি বানাচ্ছে, মুখ আলাদা কালার, গায়ের কালার আলাদা,
এই গণেশটা বিশাল ইউনিক, গায়ের কালারের সাথে মুখের কালার একদমই মিস, মানে মিক্স, একদমই মিল নেই।
আর সুরটা বেশি ছোট হয়ে গেছে না, অমিল, সুরটাও ছোট।
এই গরুটা কিন্তু বিশাল সুন্দর বানিয়েছে, গরুর একটা ছবি তুলিনি।
হ্যাঁ গরুটা সুন্দর, তোর মুখের সাথে মিল আছে, কিছু বলিস বা না বলিস। এটা কিন্তু দেখ খুশলা
ওরে বাবা, এর খোসা ছোবড়াগুলো দেখো কি সুন্দর বানিয়েছে,
চুল, ওটা নারকেলের খোসা।
হা করে রয়েছে, নারকেলের খোসলা দিয়ে বানিয়েছে একদম।
এর চুল দেখ, কিন্তু চুলটা দেখ
বাহ, এবছরে দু হাজার ছাব্বিশের সেরাতম অসুর নাগিন নাগিন
একটু বড় করে দুয়ে দে তো।
দুয়ে না তিনেই দিয়েছে দেখ।
না না একে দে, ওকে একে দে, একে দে জিনিস একে দে।
রকস্টার রকস্টার রকস্টার, একদম হিপ হপ,
পা গুলো দেখ শুয়ে রয়েছে কি করে,
সেরাতম অসুর।
শুয়ে রয়েছে কি করে।
আও আও, খাবো আমি রাত্রিবেলা তোকে, আমার দিকে তাকাস না, যে তাকাবি তাকে খাবো। তাও পড়াইছে দেখ বিশাল সুন্দর। চলো ওই পাশে। ওরে বাবা, এটা আর দেখালাম না, এটার চুল দেখো, মানুষের চুল একদম ফেল।
এ চুল, জিভ দেখ, জিভ কি মোটা
হ্যাঁ জিভ, মা মনে হয় জিভ ওর হাত ধরে টানছে, এত সুন্দর করে রয়েছে।
না, জিভটা কি মোটা,
আরে কি অবস্থা, চুলটা একদম হিপ হপ করে দিয়েছে, মনে হয় সানসিল্ক শ্যাম্পুতে ধুয়েছে অসুর, তার জন্য চুলটা এত সিল্কি, বিশাল সিল্কি লাগছে তাই না বল?
দাড়ি।
আর দাড়িটা বানিয়েছে দেখেছিস?
হুম
দাড়িটা একবার দিকে তাকাও, অসুরের দাড়িটাও বিশাল, দাড়ি ঝুলে যাচ্ছে, এত সুন্দর দাড়ি, কালো কুচকুচে।
ওই পাশের ওষুধটা না
একদম শেষের অন্তিম পর্যায়ে লাস্ট ঠাকুর। আর এই সব ঠাকুর তৈরি করেছে মা তারা শিল্পায়ন, দেখতেই পাচ্ছ।
তোমাদের
আর শিল্পী হচ্ছে নিমাই পাল, এন্টার সহ নীলেশ পাল, নড়াগঞ্জ মোড়, বগুলা নদীয়া। এই সমস্ত ঠাকুর ওনারাই তৈরি করেছে, এত সুন্দর সুন্দরভাবে আমাদেরকে তুলে ধরেছে দেখার জন্য। এই শ্মশান কালী শ্মশান কালী পীঠের এই মেলা আয়োজন দেখার জন্য এত সুন্দর মায়ের মূর্তিগুলো তৈরি করেছে। এটা হচ্ছে একদম ফুল মাঠ।
এখানে গাইস দেখতে পাচ্ছ একটা বড় সড়ো ব্যানার রয়েছে, আর এখানে বড় সড়ো করে লেখা রয়েছে বগুলা মহাশ্মশান, মহাশ্মশান একান্ন পীঠের কালী মেলা।
তো গাইস এখানে বগুলা মহাশ্মশান মেলা কমিটি ও উপস্থিতিতে সবাইকে আমন্ত্রণ জানাই। পোস্টার টানিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা আয়োজন করেছে। আর এই জায়গাটা কিন্তু প্রোগ্রাম আয়োজন হয় অনেক।
সবশেষে এই দুর্গা মায়ের কাছে, যেখানে কিনা রয়েছে মা দুর্গা, লক্ষ্মী, নারায়ণ, কার্তিক, অসুর। দেখতে পাচ্ছ মায়ের যে দশভুজা হাত কত সুন্দর না লাগছে। এখানটা ভীষণ সুন্দর একটা বানিয়েছে মায়ের দশভূজার এই যে মূর্তিটা। তোমাদের পুরোপুরি ভাবে সম্পূর্ণ ঘুরিয়ে দেখায় জিনিসটা। দেখো কত বড় যে এখানে রয়েছে একান্নটা সতী মায়ের মূর্তি, দেখো পুরো চারি সাইডটা। তাছাড়া গাইস এরপর আমরা ওখান থেকে বাইরে বেরিয়ে গিয়ে দেখতে পারলাম এখানে বাদাম, নানা রকমের মেয়েদের ব্যাগের স্টল এবং কাপ প্লেট নানা রকমের দোকানপাট বসে পড়েছে। তার সাথে সাথে গাইস এইখানটা দেখতে পাচ্ছ, এইখানটা নাগরদোলা এবং বাচ্চাদের অনেক রকমের রাইডস দেখতে পাচ্ছ বসে পড়েছে ধীরে ধীরে। আর এখানে কিন্তু নাগরদোলাও বসে বড় বড় যেগুলো হয় সেগুলো। আর এখানে দেখো কত রকমের যে কাপ প্লেটের সেটের নানা রকম রয়েছে, খুবই সুন্দর। চলো গাইস এরপরে ধীরে ধীরে আমি বাইরের দিকে বেরিয়ে যাই এবং তোমাদেরকে পুরো মেলাটুকু ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা দেখো মেলায় আরো কি কি বসেছে সরঞ্জাম, নানা রকমের জিনিস এই মেলাতে তোমরা পেয়ে যাবে, ঘর সাজানোর জিনিস এবং বাচ্চাদের খেলনা জিনিস সব রকমই দেখতে পাচ্ছ। হরেক মাল রয়েছে মাত্র কুড়ি থেকে পঁচিশ, সব রকমের প্রাইসে তোমরা পেয়ে যাবে মেলার দরদাম। যেহেতু গাইস আমি দুপুর টাইমে এসেছি মেলাতে, তার জন্য দেখতে পাচ্ছ এখন অনেক দোকানপাট বন্ধ রয়েছে। তোমরা কিন্তু বিকেল বেলা এবং রাতের বেলা আসলে সবই দেখতে পাবে, দোকানপাট খোলা হয়ে গেছে। আর মেলা কিন্তু তাড়াতাড়ি,
মেলাটা প্রায় এক মাস ধরে হয়, আর সরস্বতীর পরে
দিন গাইস তোমরা এর মধ্যে এসে ঘুরে যাও এই মেলাতে, শ্মশানকালী মেলা, যেটা কিনা বগুড়ার সব থেকে সেরা মেলা, এই মেলাটা হয়। যাই হোক এইসব দোকান দেখতে পাচ্ছ কত ভিড়, যেখানে কিনা মেয়েদের জিনিস সরঞ্জাম জিনিসপত্র রয়েছে। যাক এরপরে হাঁটতে হাঁটতে চোখে পড়লো গাইস আমার আরেকটি দোকান। এই দোকানে এসে যে আমার এত ভালো লাগলো যে এই দোকানে এসে গাইস দেখতে পেলাম যে এখানে ফটো ফ্রেম গুলো রয়েছে কত সুন্দর ঠাকুরের।
ফটো
তাছাড়া গাইস এখানে রয়েছে ছোট ছোট সফট টয় যেগুলো রয়েছে বাচ্চাদের জন্য। দেখো কি কিউট রয়েছে না, এখন নানা রকমের কিন্তু এখানে সফট টয় পেয়ে যাবে তোমরা, নানা রকমের জিনিস রয়েছে ঘর সাজানোর জন্য। এইখানে গাইস হট করে চোখে পড়লো এই যে যে পাখাটা দেখতে পাচ্ছ, কি ইউনিক পাখাটা রয়েছে, একদম চাইনিজ দেশে, চাইনিজ দেশের পাখা, একদম রঙিন দেখতে পাচ্ছ, রামধনু কালারের রয়েছে, ভীষণ সুন্দর কালার ফুল ফুটে উঠেছে, ভীষণ সুন্দর।
চাইনিজ
এই পাখাটা ব্যবহার করলাম, খুব সুন্দর হাওয়া আসছে। যাক এরপরে চলে যাচ্ছি কয়েকটা ফুলের দোকানে। দেখো এখানে কত রকমের নানা কত ধরনের নানা রকমের ফুল রয়েছে, তোমরা এখানে ফুল এবং ফুলদানি সব রকমের ফুল পেয়ে ফুল এবং ফুলদানি পেয়ে যাবে।
এখানে
তাছাড়াও গাইস মেলাতে এসে তোমরা পেয়ে যাবে মিষ্টি, জিলাপি, নানা রকমের খাবার। আর ছোট ছোট দেখতে পাচ্ছি এখানে কত রকমের ফুল রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর ফুল ঘর সাজানোর জন্য অনেক রকমের ভ্যারাইটিস কালারের রয়েছে।
যাই হোক
আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে আমার এরকম নতুনত্ব ভিডিও দেখার জন্য। আর আজকের ব্লগে যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো আমাকে। তোমাদের কাছে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে আমার ভিডিও করতে অনেকটা উৎসাহ করে, অবশ্যই আমাকে লাইক। যাই হোক গাইস, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.